মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, সুন্দর সুন্দর বকনা বাচ্চা। আমরা এসেছি আল রাফি ডেইরি ফার্মে, স্বত্বাধিকার রাসেল ভাই। আজকে আপনাদেরকে এখান থেকে সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখাবো। তো চলুন আমরা রাসেল ভাইয়ের সঙ্গে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
রাসেল ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তো রাসেল ভাই মাশাআল্লাহ সুন্দর সুন্দর কিছু বকনা বাচ্চা দেখছি আজকে।
আসলে সচরাচর আমার খামারে আল রাফি ডেইরি ফার্মে সবসময় হাই কোয়ালিটি এবং মানসম্পন্ন যে বকনাগুলো সেগুলাই থাকে।
আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
গরু অনেক আছে, আপনার আজকে পাঁচ পিস বকনা দেখাবো, তার মধ্যে তিনটা ফ্লেকভি থাকবে আর দুইটা থাকবে ফ্রিজিয়ান, এবং প্রতিটা বকনায় থাকবে সর্বোচ্চ পার্সেন্ট সর্বোচ্চ কোয়ালিটির।
আচ্ছা, জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা হবে আশা করা যায়।
জি
তাহলে পাঁচটা বকনা বাচ্চা আজকে দর্শকদের দেখাবেন।
জি
রাসেল ভাই চলুন আমরা দেরি না করে দর্শকদের বকনা বাচ্চাগুলি পর্যায়ক্রমে দেখাই।
চলুন।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা। আর চলুন আমরা বিস্তারিত জেনে নিই। রাসেল ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
এটা ভাই জাত হচ্ছে একটা ফ্লেকভি জাত, যেটা সর্বোচ্চ চাহিদা সম্পূর্ণ বাংলাদেশে বর্তমানে প্রচলিত আছে, এবং এটার যা কোয়ালিটি বৈশিষ্ট্য আছে আমি মনে করি বাংলাদেশে যদি সর্বোচ্চ গ্রেডের বাচ্চা থাকে সে বাচ্চাগুলোর মধ্যে থাকবে এই বাচ্চাটা।
সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন বন্ধুরা, বেশ ভালো গ্রোথ আছে।
গ্রোথ আছে এবং গরুটা ফ্লেকভি, ফ্লেকভির যে বৈশিষ্ট্য থাকবে সেগুলো আছে নাকি। হাত পাচারটা দেখছেন, একটা পুলের মতো মোটা মোটা তলা যদি দেখেন খুব সুন্দর আছে। এই যে জি,
আচ্ছা, একটু ওলান পালানটা দেখি, মাজাটাও ভালো আছে আর কি,
এই যে
বাচ্চাটাও ঠিক আছে।
বাচ্চাটা ঠিক আছে, সামনে জায়গাটা দেখাই দেন, এই যে সব দিক থেকে এই ক্লাস আছে বাচ্চাটা।
বয়সটা কেমন হবে বাচ্চাটার?
বাচ্চাটা আসলে দেখে মনে করবে অনেকে রেডি বকনা, আসলে বয়সটা সবে দশ মাস প্লাস হয়েছে বকনাটার।
দশ মাস প্লাস হবে।
জি,
মাশাআল্লাহ, অনেক ভালো গ্রোথ, সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। তো দামটা কেমন রাখছেন রাসেল ভাই?
চারটা বকনা লটে লটে আকার বিক্রি করবো, আপনার পার পিস দাম থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এই জায়গায় কি দাম দর করার সুযোগ আছে?
দাম দেওয়ার আসলে সুযোগ থাকবে প্রতিটা গরুতে, কিন্তু আহামরি কিছু না। তবে যদি কেউ লট বাদে ভিন্নভাবে নেয় অবশ্যই দামের ভিন্নতা আসবে।
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন, এক দুই তিন চার এই বকনা বাচ্চাগুলি একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা লটের দাম আসবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি,
এটা দেখলেন এক নম্বর বকনা বাচ্চা ফ্লেকভি। মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রাসেল ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা ভাই একটা এডিএল এর হলস্টাইন ফ্রিজিয়ান। যে বকনাগুলো দেখাবো আসলে প্রত্যেকটা বক্সা মানে এর থেকে ভালো ওর থেকেও ভালো।
মানে একটা চাতে একটা জাতমান কোয়ালিটি ভালো হবে আশা করা যায়।
হ্যাঁ, আপনিও প্রতিবেদন করেন সচরাচর, আপনিও জানেন যে জাতমান সম্পর্কে আপনার যথেষ্ট ধারণা আছে।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর বাচ্চা আপনারা দেখছেন, বেশ লম্বা চড়া আছে, কালার প্রিন্টটা অনেক সুন্দর।
এবং একবারে রেডি টাইপের ফার্স্ট হিট আইছিল আপনার কালকে, তো দেওয়া হয়নি, মোটামুটি বিশ একুশ দিন পর সেকেন্ড হিট আসলে এটা দিতে পারবে।
আচ্ছা, অনেক লম্বা চড়া, মাজাটাও বাচ্চা সব অনেক ভার আছে দেখছেন,
মাজার শেপটা দেখায় দেন, হ্যাঁ, এবং স্টেট এবং তলার স্ট্রাকচারটা দেখায় দেন, নিপল চারটা আছে কিনা।
বাট চারটাও ঠিক আছে।
লেজটা হাঁটুর উপরে, হাত পা চারটা, মানে সব দিক থেকে এই ক্লাস আছে বাচ্চাটা।
শান্ত স্বভাবের আছে বাচ্চা, বাচ্চাটা শান্ত আছে। অপর পাশ থেকে দেখছেন দুই নম্বর বকনা বাচ্চাটা।
আসলে ভাই জিনিস ভালো থাকলে এগুলোর গল্প করার কিছু থাকে না, জিনিসই প্রমাণ করে কেমন।
আর কালার প্রিন্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর, লম্বা চড়া, ভালো গ্রোথ দেখছেন। তাহলে জাতমান কোয়ালিটির দিক থেকে কোনো দিকে কম নাই মাশাআল্লাহ।
কম নাই, কমতি নাই প্রতিটা গরুই।
আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন চার এই বকনা বাচ্চাগুলো যদি একসঙ্গে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার লটে দাম আসবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি
আলাদাভাবে নিতে হবে, সেই ক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। আর এটা দেখলেন আপনারা দুই নম্বর বকনা বাচ্চা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি,
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এই বাচ্চাটারও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। রাসেল ভাই, তিন নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা ভাই একটা ফ্লেকভি জাতের, এবং এটা চেক প্রেগনেন্ট হয়নি কিন্তু প্রেগনেন্ট হয়ে গেছে, বীজ দেওয়া আছে আপনার দুই মাসের কাছে যেহেতু চলে গেছে, তো আর কিছুদিন গেলে চেকে আসবে।
আচ্ছা, বীজ দেওয়া প্রায় দুই মাস হবে,
জি, এবং ফ্লেকভি বীজ দেওয়া আছে, এবং গরুটার হাইট আমার সহ দেখাই দেন কতটা হাইট আছে।
অনেক উঁচা লম্বা আছে আর কি, ভালো গ্রোথ।
জি, অনেক হাইট আছে। এবং এটার যে বাচ্চা হবে সে বাচ্চাটা এর থেকে অনেক গুণ ভালো পার্সেন্টের বাচ্চা হবে, কারণ এর যে সিমেন্টটা দেওয়া আছে অনেক ভালো মানের।
আচ্ছা, মাজাটা দেখেন, একটু ওলান পালানটা দেখেন,
অবশ্যই
মাজাটা ভরা আছে,
ওলান পালানোর নিপল খুবই সুন্দর আছে।
শক্তিশালী গরু তো এগুলো। বাট চারটা ঠিক আছে। আচ্ছা,
জি, এবং খুবই সুন্দর আছে।
একটু নিয়ে আসেন।
আসলে প্রতিটা বাচ্চাই সুস্থ সবল, দেখেন খুবই সুন্দর আছে।
অপর পাশ থেকে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা।
জি
তাহলে এটা বীজ দেওয়া আছে প্রায় দুই মাস হবে, তিন মাস গেলে চেকে যাবে আর কি।
জি জি, আসলে দুই মাস হওয়া মানে এটা প্রেগনেন্ট হয়ে গেছে, কারণ আপনার হিট মিস করলে।
মানে এখন পর্যন্ত যেহেতু হিটে আসে নাই, তাহলে আশা করা যায় বীজটা ধরে রাখছে আর কি।
হ্যাঁ জি
মাশাআল্লাহ, বেশ লম্বা চড়া, ভালো গ্রোথ, ফ্লেকভি।
জি,
আচ্ছা,
এবং খাওয়া দাওয়া এবং সুস্থ সবল সেটা দেখলেই বোঝা যাচ্ছে।
সুস্থ সবল। আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন চার এই বকনা বাচ্চাগুলি যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চা লটের দাম আসবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আলাদাভাবে নিতে পারবেন, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। আর এটা দেখলেন আপনারা তিন নম্বর বকনা বাচ্চা
জি,
দেখছেন, তারপরে এটা চার নম্বর বকনা বাচ্চা। এই বাচ্চাটা জাতমান বয়সটা হয়,
এটাও এটাও হচ্ছে আপনার ফ্লেকভি মুন্ডি।
এটা ফ্লেকভির মন্ডি।
জি, আসলে গরু দেখেন যারা চিনে তারা দেখলেই বুঝতে পারবে।
আচ্ছা, মাথাটা ছোট গোলগাল,
গোলগাল এবং ওর বডি স্ট্রাকচার দেখছেন একবারে ভাল্লুকের মতো এবং দুম্বা টাইপের মাংস টাইপ, মানে ফ্ল্যাগ।
হ্যাঁ অরিজিনাল মন্ডি।
হ্যাঁ, ফ্লেকভির বৈশিষ্ট্য হচ্ছে বাচ্চা ধারণ ক্ষমতা বেশি, মাংসের দিক থেকে
এতে বাচ্চা হোক বা মাংস দুটাতেই ভালো চাহিদা আছে।
হ্যাঁ দুধ সব দিক থেকেই পারফেক্ট। এই জন্য এটা বর্তমানে সবচেয়ে চাহিদা সম্পূর্ণ গরু বাংলাদেশের মধ্যে হয়ে আছে এবং বাইরে এর ব্যাপক চাহিদা আছে।
মাজাটা দেখেন, আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে। আচ্ছা,
সব কিছুই ঠিক আছে ভাই, এক কোনো একটা প্রেগনেন্টের মতো তলার বৈশিষ্ট্য হয়ে আছে দেখেন।
অপর পাশ থেকে দেখছেন চার নম্বর বকনা বাচ্চাটা। এই বাচ্চাটার বয়সটা তাহলে ভাই
এটার বয়স আছে আপনার নয় মাস।
নয় মাস হবে।
জি, খুবই ভালো ভাই। চারটা বকনা যদি কেউ একসাথে নিয়ে যায়, একসাথে বিক্রি করব, যদি কেউ নিতে পারে এগুলা দিয়ে ভালো কিছু প্রফিট করতে পারবে ভাই।
আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন এক দুই তিন চার এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার করে।
জি, লটে আপনার পাঁচ লক্ষ চল্লিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, আর আলাদাভাবে নিতে পারবেন, দামের ভিন্নতা হবে, দাম দর করে নিতে হবে। আর দেখলেন এটা চার নম্বর বকনা বাচ্চা।
জি,
তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনাটা, এটাও সুন্দর একটা বকনা দেখছেন।
এটা ভাই এসিআই হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও আপনার চেক প্রেগনেন্ট না, কিন্তু আল্লাহর রহমতে প্রেগনেন্ট হয়ে গেছে, কনসেপ্ট করছে।
কতদিন বীজ দেওয়া?
আবার এটাও আপনার দুই মাসের কাছে, দেড় মাস প্লাস হয়ে গেছে এটার।
এটা দুই মাস হয়ে গেছে আর কি বীজ দেওয়া।
দুই মাস এখনো ফুল হয়নি, আপনার দেড় মাস প্লাস হয়ে গেছে।
তো সেই হিসাবে আশা করা যায় যে বীজটা ধরে রাখছে আর কি।
হ্যাঁ, প্রতিটা বকনারই ভিডিও কার্ড সব কিছুই আছে বীজের।
আচ্ছা, এটা অনেক লম্বা চড়া একটা বকনা দেখছেন।
অনেক হাইট আছে আপনার, প্রায় চুয়ান্ন পঞ্চান্ন হাইট আছে এটার।
আচ্ছা,
এটা বকনার চুয়ান্ন পঞ্চান্ন হাইট আছে, খুবই ভালো। লেজ থেকে শুরু করে একবার মাজা দেখছেন স্ট্রেট,
মাজাটা দেখেন,
থায়ে কোনো মাংস নেই, ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য।
থায় মাংসটা নাই।
জি, বাচ্চাটাও খুব ভালো আছে, দেখা দিতে পারেন।
বাচ্চাটা দেখি, বাচ্চাটা ঠিক আছে, ঠিক আছে।
জি, চারটা বাটি সুন্দর আছে। এবং বকনা একটা জিনিস খেয়াল করবে যে এই জায়গার স্পেসটা অনেক স্পেস, দাঁড়ানোর গেট আপটাই অন্যরকম কিন্তু।
হ্যাঁ, স্পেসটা বেশি, পাটা ছড়ানো আছে, এগুলো ভালো একটা বৈশিষ্ট্য।
হ্যাঁ, যারা চিনে তারা চিনে, তারা জানে না তাদের বলে দিলাম। এই জিনিসটা খেয়াল করে যদি গরু কিনে, ওই গাভী বকনার থেকে গাভী যদি হয় সেটার দুধ অবশ্যই বেশি হতে হবে।
অপর পাশ থেকে দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চাটা। তাহলে এটা বীজ দেওয়া হচ্ছে দুই মাস হবে,
জি, দুই মাসের কাছে হয়ে গেছে।
যেহেতু এখনো
চেকে আসে না, চেকে আসে আপনার তিন মাস লাগবে।
এখন আচ্ছা তিন মাস হলে চেকটা দেওয়া যাবে। আশা করা যায় প্রেগনেন্টটা আছে, যেহেতু এখনো হিটে আসেনি।
জি,
তো রাসেল ভাই, দামটা কেমন রাখছেন এটার?
এই বকনাটার দাম থাকবে এক লক্ষ বত্রিশ হাজার টাকা।
এটা কি দাম দর করার সুযোগ আছে?
জি, প্রতিটা গরুতেই সুযোগ থাকবে ভাই,
বন্ধুরা, পাঁচ নম্বরে দেখলেন হলস্টেইন হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, আর পাঁচ নম্বরে বকনা বাচ্চাটার দাম ছিলেন এক লক্ষ বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। জি,
দাম দর কিছুটা করে নেওয়া যাবে। রাসেল ভাই, মাশাআল্লাহ সুন্দর সুন্দর কিছু বকনা বাচ্চা দেখালেন দর্শকদের। দর্শকদের এসে আপনার কোনো পরামর্শ বা যদি কিছু বলতেন।
পরামর্শ বলি দর্শক, যেখান থেকে বকনা কিনুক গরু সম্পর্কে আগে যথেষ্ট ধারণা থাকতে হবে এবং গরুর খামারে যদি করতে চাই সেক্ষেত্রে নিজেকে আগে রাখাল সাজতে হবে। নিজে যদি গরুর খামারে শ্রম না দেয়, গোবর দেখে যদি ভয় পায়, গোবর দেখে যদি ঘৃণা করে, সে গরুর খামার করে আগাইতে পারবে না।
জি
কারণ শ্রমিক রেখে শ্রমিক মাস গেলে বেতন নিয়ে যাবে, গরুর কি হচ্ছে না হচ্ছে একটা গরু দেখলে বুঝতে হবে গরুর কখন কি প্রয়োজন। এ সম্পর্কে যথেষ্ট ধারণা থাকতে হবে এবং ধারণা থাকলেই আপনার মোটামুটি জাতগুলা সম্পর্কে যে জানতে পারবে। জাতমান চিনে যদি গরুর খামার করতে পারে সে ভবিষ্যতে আগাইতে পারবে ভাই।
জি অবশ্যই। আচ্ছা রাসেল ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।